এই বাংলাদেশে স্বৈরাচারী সরকার, 16 বছরের রাজত্ব, 16 বছরের ক্ষমতা পতনের জন্য রবের পক্ষ থেকে কোনো বাহিনী আসছে? বিএনপি রে লাগছে, জামাত ইসলাম রে, ইসলামী আন্দোলন বাংলাদেশের রে? না, লাগে নাই। মাত্র ছোট ছোট কোমলমতি ছাত্ররা রাজপথে আন্দোলন করছে। 18 দিনের আন্দোলনের মাথায় দুপুরবেলা খাবার টেবিলে 32 আইটেমের তরকারি রেডি। কত? 32 প্রকারের তরকারি রেডি, খাইব। কয় খাওয়ানোর সময় নাই, 45 মিনিট টাইম। কয় জাতির উদ্দেশ্যে ভাষণ, কয় সুযোগ নাই। জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গেলে নিজের খোঁজ নাই, তাড়াতাড়ি ফালা। কথা কন, কথা কন, কথা কন। 16 বছরের ক্ষমতার পতন বলে 18 দিনের ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডগায়, আঙ্গুলের ডগায় তোমার মতো স্বৈরাচারী 16 বছরের ক্ষমতাধর যদি 18 দিনের আন্দোলনে পালাইতে পারে, বলেন আর কোন স্বৈরাচার যদি ওই চেয়ারে বসতে চায়, একে খেদানোর জন্য ছাত্রদের কত দিনের আন্দোলন? 18 মিনিট লাগবে। বলে 16 বছরের ক্ষমতা যদি 18 দিনে জায়গা, আর কোন স্বৈরাচার যদি ওই চেয়ারে বসতে চায়, তাইলে কি 18 মিনিট লাগবে? আমি তো মনে করি ছাত্ররা যদি আবারও নামে যায়, তাহলে 18 মিনিট সময় লাগবে না তোমার পতনের জন্য। কথা বলেন ঠিক কি? এজন্য বলছি, বয়ান করার সময় এই 16 বছর ডানে বামে লক্ষ্য করা লাগছে। বলে ডানে কেডায় আর বামে কেডায়? কথা বলেন, কথা বলতেছি, ডান পাশ থেকে কয়, হুজুর কথা বলেন, বলেন সতর্ক। কথা বলেন। বাম পাশ থেকে কয়, হুজুর কথা বলেন, কোরআন হাদিসের খবরদার রাজনীতির কথা যেন না বলে। আজ যে তারা কই? নাই, নাই, উমা গেছে কই? যারা কইল খেলা হবে, কথা কন, কথা কন, কথা কন, খেলার ঘোষণা দিয়া খেলোয়াড়ে গেছে কই? হায় হায়। এর মাঠে দি খেলোয়াড় নাই, গোল দি মুখে এমনি একা একা। কথা কয় না, কথা কয়, কথা কয়। চিন্তা করছেন, কয় আমরা পলাবো না, আমরা পলাবো না। যদি পালাই, ফখরুল সাহেব আপনার ঢাকার বাসায় যাবে। ঢাকার বাসায় যদি জায়গা না হয় তো ঠাকুরগাঁয়ের বাসায় যাবো। এখন ঢাকায়ও তালাশ করে পাই না, ঠাকুরগাঁয়েও পাই না, গেল কই?
ভাবছো মেল্লা পাওয়ার, তাই না? মেল্লা পাওয়ার পাইছো না? পাওয়ার কো? বলে আল্লাহর মাইর আর দুনিয়ার ভয়। আল্লায় যদি ধরে তো ছাড়ে না। কথা কন। 16টা বছর মুসলমান যে নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, পৃথিবীর ইতিহাসে এত নির্যাতন নিপীড়ন কোনোদিন মুসলমান সহ্য করে নাই। এই হিন্দুস্তানের দাদা বাবুদের কারণে বাংলার জমিনে মুসলমানদেরকে, যদিও বাংলার মুসলমান শতকরা 92 জন মতো মুসলমান বসবাস করি, এরপরেও বাংলাদেশের মুসলমান ছিল সংখ্যালঘু। কথা বলেন, এই বাংলার জমিনে, মুসলমানের জমিনে, ওলামা একরামের জমিনে, ওলিয়া উলিয়াদের জমিনে কোরআনের মাহফিল হবে, অনুমতি ছাড়া হবে না। এই জমিনের মধ্যে দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, এই জমিনে যাত্রা আছে, সার্কাস আছে, কনসার্ট হয়, অনুমতি লাগে না। মুসলমানের কোরআনের মাহফিল অনুমতি ছাড়া হয় না। আইজ্জা অনুমতি দিব কেডায়? হ্যাঁ, খুঁজ্জা লইয়াও, কোরআনের মাহফিলের অনুমতি দাও, তালাশ করে পাওয়া যায় না। কথা কন, কথা কন, কথা কন। বেজার হইতেছে? বেজার হইলে কিচ্ছু করার নাই, কারণ 16 বছর কথা কইতে পারি না, এখন একটু কমু না কি? 16 বছর বড় পাওয়ার দেখাইছে, এই পাওয়ার গেছে কই? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। রব বলে, নিশ্চয়ই আমার ধরা বড় কঠিন ধরা, যদি একবার ধরি তো আর ছাড়ি না। কথা কন, কথা কন, কথা কন। হাজিরিন, আপনাদের এলাকায় অবশ্যই এরকম ক্ষমতাওয়ালা, ক্ষমতার দাপটওয়ালা, টাকাওয়ালা, পয়সাওয়ালা ছিল টিল না? ছিল না। চিন্তা করছে, বাংলাদেশটার একেবারে তামা তামা করে দিছে। কথা কন, সব জায়গায় তাবু। বাপের দেশ হয়েছে। পালানোর সময় লাল পাসপোর্ট নিয়ে গেছে, মনে করছে বাইচ্চা গেছি, যামু গা আমেরিকা, পাইবো কেডা? আল্লাহ কয়, আমি যখন ধরি ছাড়ি না, লাল পাসপোর্ট বাতিল। কথা কয়, আমেরিকায় যাইবো, আমেরিকার রাজায় কয়, উহুম, অনুমতি নাই।
জেনে আছো ভালো আছো, এনেই থাকো। কি লন্ডনে যাইব ভাবছে, লাল পাসপোর্টের ক্ষমতায় পাওয়ারে লন্ডনে যাইব। লন্ডনের বাদশায় কয়, জেনে আছো এনেই থাকো, আসার চেষ্টা করি না। কথা ক। 2 মাস দাদার কাছে থাইকা মনে করছে এখন তো সব ঠান্ডা, দুবাই যাবো। ইন্ডিয়ার প্লেন নিয়ে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা, 11 ঘন্টা আকাশের মধ্যে ভোঁ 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 করে ঘুরছে, দুবাই নামতে পারে না। কথা কয়। দুবাই নামতে না পারলে আবার ইন্ডিয়ায় দাদারে কয়, দাদা, হইল না, আইতাছি। আবার মাঝে মাঝে বাংলার মানুষ একটু হুমকি টুমকি দেয়, কয়, টুক করে ঢুকে যাবো। কথা কয়, বাংলার মানুষ তো খালি অপেক্ষা আছে, টুক করে ঢোকে না কে, কমনে দিয়ে ঢোকে খালি দেই না কে, ঢুকলেই তো খেলার মাঠে খেলা জমে। কথা কন। কম জ্বালা। বিশ্বের জমিনে মুসলমান যেমন নমরুদ আর ফিরাউনের নাম উচ্চারণ করতেও ঘৃণা করে, অদূর ভবিষ্যতে বাংলার জমিনের মুসলমান, বাংলার নাগরিক, ছাত্র আর জনতা ওই নামটা উচ্চারণ করলেই ঘৃণা বোধ করবে ইনশাআল্লাহ। কথা বলেন। স্বৈরাচারের পতন হয়েছে, আর কোন স্বৈরাচার আমরা এই দেশে দেখতে চাই না। কথা বলেন। এটা মুসলমানের দেশ, এটা ওলামায়ে কেরামের দেশ, এটা ওলি আউলিয়াদের দেশ। এই দেশ মুসলমানের, এই দেশে কথা বলবে মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এটা হাজিরি, আর সুযোগ নেই। বাংলার মুসলমান 53 বছর স্বাধীন, 53 বছর যারা শাসনের নামে শুধু শোষণ করেছে, যারা বাংলার জনগণের টাকা লুটপাট করে কানাডায় বেগমপাড়া তৈয়ার করেছে, বাংলার মানুষ আর সেই সুযোগ দেবে না। বাংলার জনগণের টাকা লুটেরা লুটপাট করে কানাডায় বেগমপাড়া আর তৈয়ার হবে না ইনশাআল্লাহ। আগামীর ভবিষ্যৎ ইসলামের ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ওলি আউলিয়াদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? তার হাজিরি, সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। বাংলাদেশকে বিশ্বের কাছে কলঙ্কিত করার জন্য।